প্রিয় শিক্ষার্থী, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি অনুশীলনী 4.3-এর 1 নম্বর অঙ্ক করে দেখাবো। 1 নম্বর অঙ্কের জন্য সূত্র 7 প্রয়োজন হবে। A cube plus B cube সমান A plus B into A square minus A B plus B square. দেখো এটাকে এ কিউব বানাবো, এটাকে বি কিউব বানাবো। তাহলে ব্র্যাকেট দেব, এ কিউব 8 হলো 2 এর কিউব, তাহলে 2 কিউব। তাহলে দেখো এটার সঙ্গে মিলে গেছে, এটা এ কিউব এটা বি কিউব। তাহলে সূত্র কি ছিল? এ প্লাস বি, অর্থাৎ A plus 2 into second bracket দিয়ে এটা এ স্কোয়ার, অর্থাৎ এ দিয়ে স্কোয়ার দিব, মাইনাস এ বি, এ মানে এ আর বি মানে 2, প্লাস বি স্কোয়ার মানে 2 দিয়ে এ স্কোয়ার। তাহলে এখানে কোনো হিসাব নাই, এখানে যা ছিল তাই, এ প্লাস 2। দেখো এখানে হিসাব করলে A square minus 2A plus 2 এর স্কোয়ার 4, এটাই আনসার। 2 নম্বরে দেখো 8x cube আর 343, তাহলে 8 হলো 2, 2 এর কিউব, তাহলে 2x bracket দিয়ে কিউব, এ কিউব বানাইলাম, প্লাস এটাকে বি কিউব বানাবো, 7-এর কিউব হলো 343। তাহলে এখন দেখো A cube plus B cube সূত্র 7-এর মতোই, তাহলে এ মানে 2x plus B মানে 7 ইন্টু এ স্কোয়ার মানে 2x তার স্কোয়ার মাইনাস এ বি মানে 2x dot B মানে 7 প্লাস বি স্কোয়ার মানে 7 তার স্কোয়ার, এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। দেখো এটা যা ছিল তাই রাখবো, 2x plus 7, এখানে হিসাব করে লিখবো 2 এর স্কোয়ার 4 আর এই যে এক্স স্কোয়ার, দেখো 7 দুগুণে মাইনাস 14x plus 7-এর স্কোয়ার 49, 7 7 49, এটা অ্যান্সার। দেখো 8a4 আর এখানে 27a b cube, তাহলে দেখো এখানেও এ আছে এখানেও এ, তাহলে এ কমন নিয়ে নিব আগে। তাহলে এ কমন নিলে এখানে থাকবে 8a cube plus এই এ তো নিয়ে নিছি, তাহলে 27b cube. দেখো এটাকে এ কিউব বানাবো, এটাকে বি কিউব, তাহলে এ রাখলাম, এখন সেকেন্ড ব্র্যাকেট নিয়ে 8 হলো 2 এর কিউব, তাহলে 2a তার হলো কিউব, আর এটাকে বি বানাবো, তাহলে 3b তার হলো কিউব, 27 হলো 3 এর কিউব, এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তাহলে দেখো এ ইন্টু সূত্র অনুযায়ী এ প্লাস বি, এ মানে 2a আর বি মানে 3b into A square, এ স্কোয়ার মানে 2a square minus a b মানে 2a dot 3b plus b square মানে 3b bracket দিয়ে স্কোয়ার। দেখো a 2a plus 3b, এই দুইটা যা ছিল তাই, এটার হিসাব করে লিখব। 2 এর স্কোয়ার 4 এ স্কোয়ার মাইনাস 3 দুগুণে 6 এ বি প্লাস 3 এর স্কোয়ার 9 বি স্কোয়ার, এটা অ্যান্সার ছিল। 4 নম্বরে 8x cube plus 1, তাহলে এটাকে এ কিউব বানাবো, এটাকে বি কিউব, তাহলে 2x cube plus 1-এর কিউব 1, তাহলে এটা দেখা এ কিউব, এটা বি কিউব। তাহলে সূত্র অনুযায়ী a plus b into a square মানে 2x তার হলো স্কোয়ার মাইনাস এ বি মানে 2x dot B মানে 1 প্লাস বি স্কোয়ার মানে 1-এর স্কোয়ার। তাহলে এখন দেখো এটা যা ছিল তাই 2x plus 1, আর এখানে 2 এর স্কোয়ার 4 আর x square minus 2x, এই দুটো গুণ দিলে 2x plus 1-এর স্কোয়ার 1, তাহলে এটা অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। 5 নম্বর অঙ্ক দেখো, 64 এ কিউব মাইনাস 125 বি কিউব। 5 নম্বর অঙ্ক 8 নম্বর সূত্রের মতো হবে। তাহলে দেখো এটাকে এ কিউব বানাবো, এটাকে মাইনাস বি কিউব বানাবো। তাহলে 64 হলো 4-এর কিউব, তাহলে 4a তার কিউব মাইনাস 125 হলো 5 এবং বি তার কিউব। তাহলে দেখো a cube minus b cube, সূত্র ছিল a minus b to a square minus a b plus b square. তাহলে এটাকে সূত্র অনুযায়ী লিখলে এ মাইনাস বি মানে 5b into a square মানে 4a bracket দিয়ে square plus a b, a মানে 4a আর বি মানে 5b plus B square মানে 5b bracket দিয়ে স্কোয়ার। তাহলে এটা যা ছিল তাই রাখবো, 4a minus 5b, আর এটাকে হিসাব করে লিখব। তাহলে 4 এর স্কোয়ার হলো 16 এ স্কোয়ার প্লাস 4 পাঁচে 20 এ বি প্লাস 5-এর স্কোয়ার 25 আর বি স্কোয়ার, এটা অ্যান্সার। 6 নম্বর ছিল 729 এ কিউব মাইনাস 64 বি কিউব C6, এটাকে এ কিউব বানাবো, এটাকে বি কিউব। তাহলে 729 হলো 9 এর কিউব, তাহলে 9a তার কিউব মাইনাস 64 হলো 4-এর কিউব বি আর সি স্কোয়ার তার কিউব। দেখো 4-এর কিউব 64 বি কিউব আর সি এর পাওয়ার 3 দুগুণে 6।
তাহলে এখন সূত্র অনুযায়ী এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি মানে 4 b c square into a square মানে 9 a square plus a b মানে 9a আর বি হলো 4 b c square plus b square মানে 4 b c square তার আবার স্কোয়ার। তাহলে এখন দেখো এটা যা ছিল তাই 9a minus 4 b c square, আর এটাকে ভাঙালে 9-এর স্কোয়ার 81 এ স্কোয়ার প্লাস 4 9 36 a b c square. দেখো এই যে এ বি আর এই যে সি স্কোয়ার, 4-এর স্কোয়ার 16 বি স্কোয়ার আর সি পাওয়ার 4, এটাই আনসার। নাম্বারে এটাকে এ কিউব বানাবো, এটাকে বি কিউব বানাবো। তাহলে দেখো এ কিউব অর্থাৎ 27-এর 27 হলো 3 কিউব, 3ab তার হলো কিউব প্লাস 64 হলো 4bc তার হলো কিউব। তাহলে এখন দেখো সূত্র অনুযায়ী 7 নম্বর সূত্র অনুযায়ী এ প্লাস বি মানে 3ab plus 4bc, second bracket দিয়ে স্কোয়ার মানে 3ab তার হলো স্কোয়ার প্লাস, আচ্ছা এখানে মাইনাস এ বি মানে 3ab dot 4bc plus b square মানে 4bc তার হলো স্কোয়ার। এখন দেখো এটা যা ছিল তাই 3ab plus 4bc, এটাকে হিসাব করে লিখব 3 square 9 a square b square minus এই 3 4 12 এ বি আর এই বি, বি স্কোয়ার আর এই যে সি প্লাস 4 স্কোয়ার 16 বি স্কোয়ার সি স্কোয়ার, এটাই আনসার। 8 নম্বর দেখো 56 এক্স কিউব মাইনাস 189 ওয়াই কিউব, এই 56 বা 189 কোনো কিছুর কিউব না। তাহলে এখন দেখো এটাকে এখানে আর এখানে 7 কমন যাবে, 7 কমন নিলে তাহলে এটা হবে 8 এক্স কিউব মাইনাস এটা হবে 27 ওয়াই কিউব। এখন দেখো এই 7 কমন বাইরে থেকে গেল, এটাকে এ বানাবো, এ কিউব বানাবো, এটাকে বি কিউব, তাহলে 8 হলো 2x তার কিউব, এটা হলো 27, তাহলে 3y তার হলো কিউব। তাহলে এই 7 যা ছিল তাই রাখলাম। এখন এখানে এটা এ এটা b, a cube minus b cube, তাহলে সূত্র অনুযায়ী এ মাইনাস বি মানে 3y into a square মানে 2x তার হলো স্কোয়ার প্লাস এ বি মানে 2x dot 3y plus b square মানে 3y bracket দিয়ে স্কোয়ার।
তাহলে 7 থেকে গেল, এটা 2x minus 3y, আর এটা হিসাব করে লিখব, দুইয়ের স্কোয়ার 4 আর এক্স স্কোয়ার প্লাস 3 দুগুণে 6 এক্স ওয়াই প্লাস 3 তিরিকে 9 ওয়াই স্কোয়ার, এটাই আনসার। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছ, আর অঙ্কগুলো বুঝতে পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।